সন্ত্রাস বা টেরোরিজম প্রত্যেকটা রাষ্ট্রের জন্য কিন্তু একটা বড় রকমের হুমকি, আর এই হুমকি মোকাবেলা করার জন্য প্রত্যেকটা রাষ্ট্রেই সন্ত্রাস বিরোধী একটা আইন থাকে। বাংলাদেশে এরকম একটা আইন আছে, সন্ত্রাস বিরোধী আইন নামে। তো এই আইনের আইনটা পড়ার পর যেগুলো ইন্টারেস্টিং বিষয় লাগছে সেগুলো নিয়ে আজকের ভিডিওটা বানাবো। আর এর মধ্যে হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং সাতটা টপিক হচ্ছে আজকের বিষয়বস্তু। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এক নম্বর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অতিরাষ্ট্রিক প্রয়োগ। অতিরাষ্ট্রিক প্রয়োগটা কি জিনিস? এটা হচ্ছে যে কোনো একজন বিদেশি যদি বাংলাদেশে এসে অপরাধ করে, ওই সন্ত্রাস বিরোধী কোনো কর্মকাণ্ড করে, তাহলে সে বিদেশি হওয়ার পরেও বাংলাদেশে যেহেতু অপরাধটা করছে তাহলে তার ক্ষেত্রে এই আইনটা প্রযোজ্য হবে। সে যে বিদেশি বা বাংলাদেশের নয়, এটা এখানে গ্রহণযোগ্য হবে না। সেমভাবে কোনো একজন বাংলাদেশি বা যে কোনো দেশের নাগরিকই যদি বাইরে কোনো একটা অপরাধ করে, অপরাধ করার পর বাংলাদেশে এসে আশ্রয় নেয়, তার ক্ষেত্রেও কিন্তু এই আইনটা প্রযোজ্য। অপরাধটা কিন্তু সে বাংলাদেশে করে নাই। এরকম অনেক আইন আছে যে অপরাধ বাংলাদেশে করলে তখন তার ক্ষেত্রে আইন প্রযোজ্য। কিন্তু এই সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ড যে ব্যক্তি পৃথিবীর যে কোনো জায়গাতেই করুক না কেন, সে যদি বাংলাদেশে আসে তার ক্ষেত্রে এই আইনটা প্রযোজ্য হবে, অপরাধ যেখানে সংঘটিত হোক না কেন। এটার নাম ছিল অতিরাষ্ট্রিক প্রয়োগ। এরপর আছে এই সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডের জন্য গভর্নমেন্ট অনেকগুলো সংগঠনকে দেখবেন নিষিদ্ধ করে রাখে। এই নিষিদ্ধ সংগঠনের যদি কেউ কোনো প্রচার করে, সেটা কীভাবে হতে পারে, ব্যানার হতে পারে, লিফলেট হতে পারে, ইভেন এটা ফেসবুকে পোস্টও হতে পারে। এভাবে যদি কেউ প্রচার করে রাখে তাহলে কিন্তু তার ম্যাক্সিমাম সাত বছরের পর্যন্ত জেল হতে পারে। এরপরে কেউ যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে উদ্যত হয় কিংবা করার চেষ্টা করে, সে সফল হয় নাই বা পুরোপুরি করেও নাই, সে করার চেষ্টা করছে, তাহলেও কিন্তু এই আইন অনুযায়ী ধরে নেওয়া হবে যে সে অপরাধটা করছে। কিন্তু যেহেতু সে অপরাধটা পুরোপুরি করে নাই, সেখানে সাজার ক্ষেত্রেও কিছু কম সাজা ভোগ করতে হবে তাকে। এক্ষেত্রে সাজার পরিমাণ হচ্ছে সে যে অপরাধটা সংগঠিত করতে চাইছিল সেটার যে সাজা, তাই সেই সাজার দুই তৃতীয়াংশ তাকে ভোগ করতে হবে। অর্থাৎ সেটা যদি দশ বছরের জেল হয়, সে দশ বছরের জেলের তিন ভাগ করে তার দুই ভাগ সাজা ভোগ করতে হবে। কিন্তু সে যে অপরাধটা সংগঠনের চেষ্টা করছিল সেটা যদি মৃত্যুদণ্ডের কোনো অপরাধ হয়, সেক্ষেত্রে দুই তৃতীয়াংশ কি মৃত্যুদণ্ডের দুই তৃতীয়াংশ কীভাবে করা হবে, সেক্ষেত্রে ওই আইনে বলা আছে, তখন তার ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে যাবজ্জীবন কারাদণ্ডে। এই আইনে বাংলাদেশ ব্যাংকেরও কিন্তু একটা ইন্টারেস্টিং পার্ট আছে। বাংলাদেশ ব্যাংকের এখানে স্পেশাল একটা পাওয়ার আছে যে কেউ যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো প্রতিষ্ঠান হতে পারে, তার ক্ষেত্রে তার যত ব্যাংক অ্যাকাউন্ট আছে সারা বাংলাদেশে, বাংলাদেশ ব্যাংক কিন্তু সেগুলো সবগুলো একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ফ্রিজ করে রাখতে পারে। অর্থাৎ সেই ব্যক্তি বা সেই প্রতিষ্ঠান সেখান থেকে কোনো টাকা উইথড্র করতে পারবে না, সেখানে কোনো টাকা ক্যাশ ইন হবে না, অর্থাৎ সেই অ্যাকাউন্টটা পুরোপুরি ফ্রিজ হয়ে যাবে। বাংলাদেশ ব্যাংকে কিন্তু এই আইন অনুযায়ী এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। এরপর আসে জাতিসংঘের একটা বিষয়। জাতিসংঘের সাথে কিন্তু বাংলাদেশের চুক্তি আছে যে জাতিসংঘের যারা এরকম তালিকাভুক্ত সন্ত্রাসী আছে, যে সে যে দেশেরই হোক, ধরলাম সে এ একটা এ নামক দেশের নাগরিক, সে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত, কিন্তু সে সি নামক কোনো দেশে থাকে বা সেখানে তার বিশাল রাজত্ব আছে, তার টাকা পয়সার অভাব নাই, এরকম সে পুরা ওয়ার্ল্ডে একটা মাফিয়া গ্যাং কন্ট্রোল করতেছে এরকম। তো জাতিসংঘের এরকম একটা লিস্ট আছে, এই লিস্টটা প্রত্যেকটা দেশে দেওয়া আছে যারা এটা জাতিসংঘের রেজলিউশনের সাথে একমত পোষণ করে বা এটা মেনে চলে। তো এই লিস্ট অনুযায়ী ওই কোনো একটা ব্যক্তি যারা ওই লিস্টে অন্তর্ভুক্ত থাকবে, তার যদি কোনো বিমান থাকে, বাংলাদেশ যদি এই চুক্তির অন্তর্ভুক্ত হয়, অ্যাকচুয়ালি বাংলাদেশের চুক্তির অন্তর্ভুক্ত, তাহলে সেই ব্যক্তির কোনো বিমান বাংলাদেশের আকাশপথ ব্যবহার করে কোথাও যেতে পারবে না, বাংলাদেশের কোনো এমার্জেন্সি কারণে বা যে কোনো কারণেই হোক অবতরণও করতে পারবে না। এখন ভাবেন যে বাংলাদেশের আকাশপথ ব্যবহার কি, এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও বানানো আছে, সেখানে বলা হয়েছে যে আকাশপথের বিধিনিষেধ কী কী আছে, আকাশপথ ব্যবহার করতে গেলে সেখানে টাকা দিতে হয়, সে টাকাটা কীভাবে গ্রহণ করে গভর্নমেন্ট। আর এছাড়াও এখানে আরও বিষয় আছে, এখানে ভূরাজ ভূরাজনৈতিক অনেক ব্যাপারও থাকে। এই ইরানের ওপর একটা আমেরিকান নিষেধাজ্ঞা নিয়ে বাংলাদেশ বিমান এরকম একটা ঝামেলাতে পড়ছিল, সেটা নিয়ে একটা ভিডিও বানানো আছে, চাইলে সেটা দেখতে পারেন। আদালতে অভিযুক্তদের বিচারের কিন্তু একটা নিয়ম আছে। দেখুন, আমি এখানে কিন্তু অভিযুক্ত শব্দটা ইউজ করছি, আসামি শব্দটা নয়। অভিযুক্ত হচ্ছে কাউ কারো বিরুদ্ধে কোনো একটা অভিযোগ নিয়ে আসা হয়েছে, সেটা আসলেও সে ওটা দোষ করছে কিনা এখনও প্রমাণ না, যখন প্রমাণ হবে তখন তাকে আমি দোষী বলতে পারবো, তার আগে পর্যন্ত সে অভিযুক্ত। এখন তার বিচার করার নিয়ম হচ্ছে তার তার উপস্থিতিতে বিচার করা, নাহলে বিষয়টা ফেয়ার হবে না যে তার আমি তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিচ্ছি না বা তার মতামত নিচ্ছি না। এই উপস্থিতিটা কিন্তু অফলাইনে হতে পারে, অনলাইনে হতে পারে। এই জন্য দেখবেন যে কেউ কোনো অপরাধ করে কারা যখন কারাবাস করে তখন তার যখন হাজিরার ডেট হয়, মানে যখন তার ওই বিচার শুরু হয়, তখন কিন্তু তার প্রত্যেকবারে কারাগার থেকে আদালতে নিয়ে আসা হয়, আবার কারাগারে নিয়ে যাওয়া হয়। মানে এটার নিয়ম হচ্ছে এটা যে বিচার করার সময় যে অভিযুক্ত তাকে তার উপস্থিতিতে বিচারটা করা হবে। কিন্তু ভাবেন যে সন্ত্রাস বিরোধী এই কর্ম এই আইনে যার বিরুদ্ধে অভিযোগ আনা আছে এ পলাতক আছে, সেক্ষেত্রে বিচার কেমনে হবে? এক্ষেত্রে নিয়ম হচ্ছে যে ওই আদালত কর্তৃপক্ষকে, এটা তদন্তকারী কর্তৃপক্ষকে নির্দেশ দেবে যে তারা যেন যে কোনো বাংলা দুটো দৈনিক পত্রে, দৈনিক সংবাদপত্রে দুটো বিজ্ঞপ্তি দেয় যে অমুক তারিখের মধ্যে অমুক আসামিকে আদালতে হাজিরা দিতে বলা হচ্ছে, যদি হাজিরা না দেয় তার অনুপস্থিতিতেই বিচার কাজ শুরু করা হবে। এখন পরে সে ধরা পড়লে বলতে পারবে না আমার সাথে তো এটা ফেয়ার একটা ট্রায়াল হয় নাই, আমি উপস্থিত ছিলাম না, সেক্ষেত্রে কিন্তু তার এরকম কোনো কিছু আর বলার সুযোগ থাকবে না। দেখুন, বাংলাদেশের আইন অনুযায়ী আপনি যদি কোনো একটা বিষয়ে মামলা করতে চান, নিয়ম অনুযায়ী আপনি থানায় গেলে কিন্তু থানার যে দায়িত্বরত কর্মকর্তা থাকবে তিনি কিন্তু আপনার মামলা নিতে বাধ্য, এখানে কিন্তু তার বাধ্যবাধকতা আছে। ইভেন আপনার একটা যদি ফোনও চুরি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি থানায় যেয়ে মামলা করতে পারবেন। অনেকেই মামলা নিতে চায় না, বলে জিডি করতে, মানুষ মামলা এটা থানার কর্মকর্তাদের জন্য একটা হ্যাসেলের বিষয়, অনেকে এই কারণে নিতে নিতে চায় না। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আপনার রাইট আছে, আপনি এই মামলা করতে পারবেন। কিন্তু এই সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে কিন্তু কোনো ব্যক্তি আসলে মামলা করে না, মামলা করে হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণকারী বাহিনী, সেটা পুলিশ হতে পারে বা অন্যান্য বাহিনী হতে পারে আর কি। তো তারা কিন্তু তারাও কিন্তু চাইলে এই মামলাটা করতে পারে না। এই মামলা করার পূর্বশর্ত হচ্ছে তাকে ওই জেলা ম্যাজিস্ট্রেটের অনুমতি নিতে হবে, তাকে জানাতে হবে যে দেখেন আমি সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ড, আমার মনে হচ্ছে এই মামলাটা করা উচিত, তার মতামতে তারপর কিন্তু তাকে মামলাটা করতে হবে। এবং এই মামলার যখন বিচার কাজ শুরু হবে তখন কিন্তু সরকারের অনুমতি লাগবে, সরকারের অনুমতি ছাড়াও এই মামলার বিচার কাজ শুরু করা যাবে না। এরপরে সবার লাস্টের যে ইন্টারেস্টিং বিষয়টা, দেখুন আমরা এই আইন নিয়ে যতক্ষণ কথা বলছি, এই আইনের যে রেফারেন্সগুলো আমি ডিসপ্লেতে দেখাইছি এখানে সবগুলোতে দেখবেন বাংলা লেখা। এই আইনটার কিন্তু বাংলা ভার্সনও আছে, ইংরেজি ভার্সনও আছে। এখন ভাবেন যে যেহেতু দুইটা দুই ভাষা, কোনো একটা বিষয়ের ব্যাখ্যা নিয়ে একটা কনফ্লিক্ট দেখা দিল যে এই ইংরেজিতে মনে হচ্ছে এরকম বোঝাচ্ছে কিন্তু বাংলাতে মনে হচ্ছে আরেক রকম বোঝাচ্ছে, তখন আসলে এটা কোনটা মেনটেন করবে জাজরা?
বা উকিল বলল যে এটা ইংলিশে তো এটা মেইন বোঝাচ্ছে, বাংলাতে তো এটা বোঝাচ্ছে, তখন কিন্তু এই আইনে এটাও স্পষ্ট করা আছে যদি ইংরেজি আর বাংলা দুটো অনুবাদ নিয়ে কোনো কনফ্লিক্ট তৈরি হয় সেক্ষেত্রে বাংলাটা প্রাধান্য পাবে, ইংরেজিটা নয়। এই ছিল সন্ত্রাস বিরোধী আইনের ইন্টারেস্টিং সাতটা বিষয়। কেমন লাগলো জানাতে পারেন, আর কোন কোন এরকম বিষয়ে ভিডিও পেতে চান সেটাও জানাতে পারেন, ভিডিও কেমন লাগলো সেটাও জানাতে পারেন, বা ভিডিও রিলেটেড কন্টেন্ট রিলেটেড যে কোনো বিষয়ে আপনার মন্তব্য পেশ করতে পারেন। এই, ধন্যবাদ।